এই মুহূর্তে যে খবর দেখাবো আপনাদের তা দেখলে আপনিও রীতিমতো অবাক হবেন স্মার্ট মিটার লাগাতেই এক মাসে বিল আসলো বারো হাজার টাকা এক মাসে বারো হাজার টাকার বিল দেওয়া সম্ভব মিটারে বিল আসতেই মাথায় বাজ ভেঙে পড়ল ব্যান্ডেলের দম্পতির ব্যান্ডেল কেউটা শরৎ পার্কের বাসিন্দা দম্পতির সুসান জোসেফ ও পম্পা জোসেফ তাদের বাড়িতে স্মার্ট মিটার বসেছে গত মাসে চলতি মাসে বিল এসেছে প্রায় বারো হাজার টাকা স্মার্ট মিটার নিয়ে রাজ্যবাসীর এখন চরম বিভ্রান্তি বিভিন্ন জেলায় গ্রামাঞ্চলে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ এমনকি নতুন মিটারে বাড়ছে বিদ্যুতের বিলও এবার এই অভিযোগ ঘিরে বিড়ম্বনায় ব্যান্ডেলের বাসিন্দারা পম্পা বলেন আমরা স্মার্ট মিটার বসাতে চাইনি জোর করে বসিয়ে দিয়ে গিয়েছে এখন বিল দেখে মাথায় হাত কী করে এক মাসে বারো হাজার টাকা দেব সুশান্ত গুজরাটে থাকেন বাড়িতে দুই মেয়ে নিয়ে থাকেন তার স্বামী গুজরাট থেকে মেল করে মুখ্যমন্ত্রী বিদ্যুৎমন্ত্রী বিদ্যুৎ দপ্তরে চিঠি করে অভিযোগ জানিয়েছেন তিনি বলেন আমরা চাই পুরনো মিটার ফিরিয়ে দেওয়া হোক হুগলি রিজিয়ান বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার গ্রাহকের কনজিউমার নম্বর সার্চ করে তথ্য নিয়ে জানান স্মার্ট মিটার বসানোর পর ওই গ্রাহক পাঁচশো ইউনিট বিদ্যুৎ খরচ করেছেন আগের মিটারে আটশো ইউনিট বাকি ছিল পুরনো বিল ব্যবস্থায় কোয়ার্টারলি অর্থাৎ তিন মাসের বিল একসঙ্গে করা হতো যে তিন মাস বিদ্যুৎ খরচ হতো তার পরের তিন মাস সেই বিল দেওয়ার সুযোগ থাকত এখন স্মার্ট মিটারে প্রতি মাসে বিল দিতে হবে প্রথমবার বিলের ক্ষেত্রে যেহেতু বিদ্যুৎ খরচের হিসাব ধরা হচ্ছে হচ্ছে তাই বেশি মনে তার কথাই সেক্ষেত্রে যদি কোনো গ্রাহক বিদ্যুৎ দপ্তরের অফিসে আবেদন করেন তিনি কিস্তির সুযোগ পাবেন স্মার্ট মিটার নিয়ে ভয় পাওয়ার কিছু নয় বলেও আশ্বাস দিয়েছেন তিনি বিল এসছে কি এক মাসে কি সমস্যাটা কি হয়েছে সমস্যাটা হলো আমার একটা মিটার বসানো হয়েছে স্মার্ট মিটারটা আমি বসাতে চাইনি তবু যাই হোক ওনারা জোর জরজর্ত বসিয়ে দিয়ে গেছেন এবার গত মাসের দু তারিখে স্মার্ট মিটার বসানোর পরে এই মাসের জুন মাসের দু তারিখের রাতে মেসেজ যখন এলো এক মাসের মাথায় তখন বিলটা আমরা দেখতে পেলাম বারো হাজার টাকা তো যেখানে আমার প্রত্যেক মাসের বিল ধরুন হাজার দেড়ের থেকে দুই ধরলাম তো সেখানে হুট করে এক ধাক্কায় এক মাসের মধ্যে বারো হাজার বিলটা কি করে হয় সেটা এবার আপনারা একটু বিচার করুন আমার ঘরে তো যা যা জিনিস ছিল তাইটাই রয়েছে বা যা যা আমি ইউজ করেছিলাম তাইটাই হয়তো করেছি কিন্তু সেখানে তো এক মাসে তো এতটা ডিফারেন্স হতে পারে না অতএব আমি দেখুন এত টাকার অ্যামাউন্টও দিতে পারবো না আমি একটা মধ্যবিত্ত ঘরের মানে হাউস ওয়াইফ তো আমি তো এটা দিতে খুব মানে একদমই পারবো না কোথাও জানিয়েছিলেন হ্যাঁ আমি সিএমকে জানিয়েছি আমি বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে জানিয়েছি বিদ্যুৎ অফিসে জানিয়েছি তার আগে আমি কমপ্লেন দিয়েছি আমাদের বালির মোড় ইলেকট্রিক অফিসে আমি কমপ্লেন দিয়েছি তো এখানে স্থানীয় বিদ্যুৎ দপ্তরে যে জানিয়েছিলেন বিষয়টি তারা কি বলছে ওনারা যখন গিয়েছেন ওনারা তো মানে আমাকে যা হোক তা হোক বুঝিয়ে ওনাদের দিক ওনারা বুঝিয়েছেন কিন্তু তাতে তো আমি মানে স্যাটিসফাইড নই প্লাস হচ্ছে আমার মতো আরও কিন্তু সেদিন আরও চার পাঁচজন গিয়েছিল কিন্তু আমি একা নই আপনার কি মনে হচ্ছে যে এই এত টাকা বিলটা এই স্মার্ট মিটারের জন্যই হয়েছে একদম

কি করে আমি এক ধাপটা আমি বারো হাজার টাকা মিটা আমি বিল দেবো না আমি খাবো কোনটা কি চাইছে আপনি কি চাইছি বলতে এটা রাখুন আমি তো মিটার রাখবো না আমার যে মিটার ছিল আমার সেই মিটারই চাই আমি সেটাই ফিরিয়ে ফিরে পেতে চাই কি না আপনার আমার নাম পম্পা ওষা কী বলবেন এই আপনার মধ্যে এই ধরনের বিল আসছে স্মার্ট মিটার এটা তো মানে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাচ্ছে এরপরে কি হবে যেটা স্মার্ট মিশার মিটার বসানোর পরে যেটা ওনার বিল এসছিল হাজার টাকা ওটা বারো হাজার টাকা বিল চলে এলো এরপরে কি হবে স্মার্ট মিটার বসাতে গেলে কোনো পড়ায় লোকে বসাতে দেবে না অশান্তি হবে এরপর অশান্তিটা যাতে না হয় আমাদের যাদের প্রশাসনের পক্ষ থেকে আছে এটা সঠিক তদন্ত করে দেখা উচিত আমার মতে একটা এক হাজার টাকার বিল বারো হাজার টাকা কোনো দিন হতে পারে না আমার নাম জবর